প্রথমে আমার হাতে থাকবে H P H P EliteBook eight four zero G six, eight four zero G six, core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, সমস্ত ধরনের সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। যারা জি সিক্স laptop কিনবেন ভাবতেছেন, তাদের কাছে যদি আমার এই ভিডিও পৌঁছায়, আমি আশা করি আপনারা জি সিক্স নিয়ে অনেক দোকানের ভিডিও দেখছেন। তো জি সিক্স এর আমাদের কাছে অরিজিনাল চার্জার দিয়ে প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশনে জি সিক্স নিতে পারবেন। আমার দোকান একটু ছোট, আপনারা laptop বাছার আগে আমি নিজেই laptop দুই তিনবার করে চেক করে আনছি, কোনো অসুবিধা নাই। তো ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে, আহ চল্লিশ হাজারের উপরে ক্যাপাসিটি থাকবে, মানে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। যে laptop এ দেয় সেই laptop এ আমি আনি, আমার মেধায় যে যতটুকু ধরে সম্পূর্ণ মেধা আমি খাটাই তারপর laptop আনি। চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। H P EliteBook eight four zero G six, core i five এর এইট জেন, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা। এছাড়া যারা টাচ স্ক্রিন খুঁজতেছেন, আমাদের কাছে টাচ স্ক্রিনও হবে। টাচ স্ক্রিনটা আমি একটু দেখে দিই। টাচ স্ক্রিন laptop এ অনেকগুলো ফিচার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মডেল হচ্ছে H P EliteBook eight four zero G six, full fresh condition, eight four zero G six, core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল, অতিরিক্ত একটা শিওর শিওর ভিউ ডিসপ্লে থাকবে। আপনারা যখন রাতের বেলা কাজ করবেন তখন আপনাদের I protection হয়ে যাবে। এই যে শিওর ভিউ, এই যে শিওর ভিউ, তো আপনারা এই মোড অন করে নিলে আপনাদের চোখের সুরক্ষা হবে। এটা কিন্তু touch screen, touch screen, face lock থাকবে, ফিঙ্গার লক থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, জয়স্টিক অ্যাভেলেবল থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight four zero G six. G six আমাদের কাছে আপনার টাচ স্ক্রিনও পাবেন, নন টাচও পাবেন, আই ফাইভও পাবেন, আই সেভেনও পাবেন। আই সেভেনটা আমি দেখাবো। তো টাচ স্ক্রিন laptop এর প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে G six touch screen laptop নিতে পারেন। এরপরে থাকবে আমাদের কাছে eight four zero G six, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ inch full H D display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে, শিওর ভিউ ডিসপ্লে থাকবে। যারা জি সিক্স laptop খুঁজতেছেন কোর I seven দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেটাও আমাদের কাছে আছে। ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবিও আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবিও আছে। আমার হাতের laptop হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন eight four zero G six, core i সেভেনের এইট জেন, ষোলো পাঁচশো বারো, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। আমরা নিজেরাই ব্যাটারি টেস্ট করে আনছি, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে।
যারা নিতে চান ফ্রিল্যান্সিং কাজ করার জন্য, যারা ভাবতেছেন একবার এই চল্লিশ হাজার টাকার মতন যাদের বাজেট, যারা একটু ভালো laptop খুঁজতেছেন, তারা অনায়াসে কোনো দিকের কোনো দিক চিন্তা না করে I seven এর এইট ষোলো পাঁচশো বারো অনায়াসে নিতে পারেন। বহুদিন আপনারা কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপর একটা laptop থাকবে eight three zero G five, eight three zero G five, eight three zero G six core i seven আমার কাছে অ্যাভেলেবেল। আমার হাতের laptop হচ্ছে eight three zero G five, core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি, সরি সাড়ে তেরো ইঞ্চি, যেহেতু এটা eight three zero, eight four zero মানে হচ্ছে চোদ্দ ইঞ্চি, এইট থ্রি জিরো মানে হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। যারা তিরিশ হাজার টাকার নিচে মেটাল বডি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে eight three zero G five, core i five এর এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, সাড়ে তেরো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে eight three zero G five core i five এর এইট জেনটা নিতে পারেন। এছাড়া যারা eight three zero G six, এটা হচ্ছে eight three zero G six core i seven এর eight gen, touch screen laptop এটা, eight three zero G six core i seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, RAM S S D updatable, আট জিবি গ্রাফিক্স পাবেন আপনারা, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লকের সুবিধা পাবেন, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে, জয় স্টিক আপনারা পাবেন, ডাবল ট্র্যাক প্যাড, এই যে touch screen laptop, touch screen. আমি আপনাদের র্যাম এসএসডিটা একটু দেখিয়ে দেই। সিপিইউ হচ্ছে কোর I core I seven এর eight gen, one point nine zero clock speed, four core eight thread, eight M B cache, ষোলো G B RAM, slot use one of two, একটা র্যামই ষোলো জিবি, চাইলে আপনারা র্যাম আপডেট করে নিতে পারবেন। পাঁচশো বারো জিবি পাবেন আপনারা এনভিএমই এসএসডি, আট জিবি গ্রাফিক্স। তো এই laptop টির প্রাইস থাকবে মাত্র আট আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight four zero G six আপনারা আমাদের কাছে পাবেন উনচল্লিশ হাজার টাকা, চোদ্দ ইঞ্চি। আর eight three zero G six পাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায় touch screen laptop. তো যাদের প্রয়োজন তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।